ভাত রান্নার আগে এই উপায়টি শিখে রাখুন, কাজে আসবে। আমরা যখন ভাত রান্নার শেষে ভাতের মাড় ঝরাই তখন দেখা যায় ভাত পড়ে যায় অথবা হাত পিছলে যায় অথবা দেখা যায় হাতে ভাপ লাগে। তো গরম ভাপ লাগলে কিন্তু দেখা যায় হাতে অনেক জ্বালা পোড়া করে। অনেকে কিন্তু ভাতের মাড় ঝাড়াতে পারেন না, তারা কি করবেন, একটি টুথপিক নিয়ে নেবেন আর পাতিলের ঢাকনার নিচে ঠিক টুথপিকটা এভাবে বসিয়ে দিবেন, তারপরে চেপে ধরবেন, তারপরে ভাত মাড় ঝাড়াবেন, দেখবেন একটি ভাতও বাইরে পড়বে না। পাশাপাশি আপনি কিন্তু নিরাপদে এই কাজটি করে নিতে পারবেন। যারা নতুন গৃহিণী তারা শিখে রাখুন, আর পুরনো গৃহিণীরও কিন্তু ভিডিওটি অনেক কাজে দিবে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। গ্যাসের চুলায় কালি পড়া কিন্তু একটি সাধারণ ঘটনা, এটা কিন্তু প্রায় সবারই হয়। নতুন কালে কিন্তু গ্যাসের চুলায় এত কালি পড়ে না, যে পুরনো হতে থাকে এই সমস্যাটা কিন্তু হয়। তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের এই পাতিলগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, ময়লা হয়ে যায়, তো এটা পরিষ্কার করাও বেশ কঠিন হয়ে যায়। তো গ্যাসের চুলায় কালি পড়লে আপনারা কি করবেন, গ্যাসের চুলায় যেই যে যেখানে সুইচটা থাকে সুইচের পিছনে দেখবেন দুটো এরকম সুইচ থাকে, সেই সুইচের মুখ দুটো এক জায়গায় করে দেবেন, মাঝখানে শুধু এক ইঞ্চি পরিমাণ গ্যাপ রাখবেন তাহলে হবে। তো এইভাবে যদি আপনারা সুইচটা সরিয়ে দেন তাহলে দেখবেন চুলায় আর কালি পড়বে না। অনেক সময় দেখা যায় গ্যাসের চুলা মোছার সময় বা কাউন্টার মোছার সময় হাতের স্পর্শে এটা সরে যায়, তাই আপনারা মাঝে মাঝে চেক করবেন এবং এটা ঠিক মতো জায়গায় সেট করে দেবেন। অনেক সময় দেখা যায় ডিম ভাঙলে ডিমের ভিতরে এভাবে খোসা পড়ে যায়, এটা কিন্তু সহজে উঠতে চায় না, হাত দিয়ে যতই চেষ্টা করা হয় না কেন কিছুতে ওঠে না। তো এটা সহজে কিভাবে উঠাবেন সেটা শিখে নিন, কাজে আসবে। এটা কিন্তু গৃহিণীদের মাঝে মাঝেই এই সমস্যার সম্মুখীন হতে হয়। নিয়ে নিয়েছি এক কোয়া রসুন, রসুনের উপরে এবার আঙ্গুলটা এভাবে ঘষে নিচ্ছি। এবারে এই আঙ্গুলটা দিয়ে আমি ডিমের খোসাটা তুলে দেখুন একবারে উঠে যাবে, কোনো রকম এটা পিছলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। দেখুন কত সুন্দরভাবে উঠে গেল। কানে বড় বড় ঝুমকো অথবা বড় বড় যে কোনো দুল পরার আগে এই টিপসটি শিখে রাখুন, কাজে আসবে। বিভিন্ন অকেশনে দেখা যায় আমরা বড় বড় ঝুমকো পরি অথবা বিভিন্ন রকমের দুল পরে থাকি, সেটা যদি বড় বড় হয় বা আপনি কোনো ইমিটেশনের জিনিস পরেন কিন্তু আপনার কান ব্যথা হয়, এরকম যদি পরিস্থিতি হয় তাহলে কি করবেন, নিয়ে নেবেন একটি রসুন। রসুনের মধ্যে এই দুলের যে গুজিটা আছে গুজির অংশটা কয়েকবার এভাবে গেঁথে নেবেন, তাহলে রসুনের রসটা দুলের গুজির এই জায়গাটায় লেগে যাবে। সেক্ষেত্রে আপনি যখন কানে এটা পরবেন, কান যদি কখনো একটুখানি কেটেও যায় বা বিভিন্ন কারণে দেখা যায় দুল ভারী হওয়ার কারণে কানে কিন্তু ব্যথা হয়, আবার অনেকেরই দেখা যায় সেটা পেকে যায় আর পেকেই কিন্তু অনেক ব্যথা হয় এবং প্রচণ্ড যন্ত্রণা হয়। তো সেই সমস্যা হবে না, কেননা রসুনের এই রস অ্যান্টিবায়োটিকের কাজ করে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজ কাটতে গেলে আমাদের কিন্তু চোখ জ্বালা করে, শুধু নতুন গৃহিণী নয় পুরনো গৃহিণীদেরই কিন্তু একই সমস্যা, প্রায় বেশিরভাগ গৃহিণীদের কিন্তু এই সমস্যা হয়ে থাকে। তো আপনি কি করবেন, যখন পেঁয়াজ কাটবেন আপনি নাইফ দিয়ে কাটুন বা বটি দিয়ে কাটুন, বটির গায়ে একটু তেল লাগিয়ে নেবেন। তেল লাগিয়ে নিয়ে পেঁয়াজ কাটে দেখবেন আপনার চোখ জ্বালা করবে না। অনেক সময় দেখা যায় পেঁয়াজ কাটতে বসলে আশেপাশে যদি ছোট বাচ্চারাও বসে থাকে তবুও তাদের চোখ পর্যন্ত জ্বালা করে। তো আপনি এভাবে বটিতে একটুখানি তেল লাগিয়ে যদি পেঁয়াজ কাটেন দেখবেন আপনার আশেপাশে যদি আরও পাঁচজনও বসে থাকে তবুও তাদের চোখ জ্বালা করবে না, সাথে সাথে আপনার চোখও জ্বালা করবে না। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। লিকুইড যে কোনো জিনিস আমরা দেখা যায় আলাদা বোতলে ঢেলে ব্যবহার করি, সেটা হ্যান্ড ওয়াশ হোক, ডিশ ওয়াশ হোক বা লিকুইড সোপ হোক। তো আমরা এটা ঢেলে ব্যবহার করার আগে যদি কর্নারটা সামান্য একটু কেটে নিয়ে তারপরে আবার কাটি তাহলে এটা একটা ফানেলের মতো তৈরি হয়ে যাবে। তখন ফানেলটা আপনার বোতলে এভাবে লাগিয়ে যদি এই লিকুইড জিনিসটা ঢালেন তাহলে দেখবেন এই লিকুইড জিনিসটার বাইরে পড়বে না, সুন্দরভাবে আপনি ঢেলে নিতে পারবেন। অনেকেই কিন্তু এই যে রিফিলটা থাকে তার মুখটা কেটে ঢালতে গেলে বাহিরে অনেকটা ফেলে দেন, কিন্তু এইভাবে করবেন দেখবেন আর পড়ার সম্ভাবনা রইবে না। এটা অনেক উপকারী একটি Tips, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটা রসুন রাখুন, দেখুন কি হয়, পুরো চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। বাসার ছোট থেকে বড় সবার জন্য এটা কার্যকারী হবে। ঠান্ডার কারণে কিন্তু ঠান্ডাজনিত যে কোনো সমস্যা হচ্ছে, সর্দি, মাথা ব্যথা, কাশি, জ্বর সব কিছুই হচ্ছে। তো রাতে ঘুমানোর আগে দু এক কোয়া রসুন বালিশের নিচে এভাবে রেখে দিন। রাতে নয়, শুধু দিনের বেলা যখন বাচ্চা থেকে শুরু করে বয়স্করা ঘুমাবে তখন বালিশের নিচে কয়েক কোয়া রসুন যদি এভাবে রেখে দেন তাহলে দেখবেন যে কোনো ঠান্ডা জনিত সমস্যা দূর হবে, পাশাপাশি নতুন করে আর ঠান্ডাও লাগবে না। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।